নমস্কার, খবর চব্বিশ ইন্টু সাতে আপনাদের স্বাগত। সপ্তম তথা শেষ দফায় বাংলায় নটি আসনে ভোট হবে, যার সবগুলি দক্ষিণবঙ্গে এবং কলকাতার লাগোয়া। এই এলাকা অর্থাৎ কলকাতা ও বৃহত্তর কলকাতার জনগণের কাছে ভোট দেওয়ার আগে ভেবে দেখতে আবেদন করেছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। সোশ্যাল মিডিয়া পোস্টে তিনি শাসক তৃণমূলের পাশাপাশি কলকাতা ও আশেপাশের বিস্তীর্ণ এলাকায় বিদ্যুৎ পরিষেবা দেওয়া সিএসসিকে নিশানা করেছেন তিনি। নিজের এক্স হ্যান্ডেলে বিরোধী দলনেতা বলেছেন, ক্যালকাটা ইলেকট্রিক সাপ্লাই কর্পোরেশন তৃণমূলকে নির্বাচনী বন্ডের মাধ্যমে কয়েকশো কোটি টাকা দিয়েছে। সেই সিএসসি পশ্চিমবঙ্গ বিদ্যুৎ নিয়ন্ত্রক কমিশনের কাছে জ্বালানি ও বিদ্যুতের মূল্য সংশোধনের জন্য আবেদন করেছিল, যা গৃহীত হয়েছে, যার ফলে সিএসসি বিপুল পরিমাণ অর্থ গ্রাহকদের থেকে আদায় করতে তৈরি হচ্ছে। এই প্রক্রিয়াও চুপি চুপি শুরু হয়ে গিয়েছে। এতে গ্রাহকরা চরম বিপদে পড়বেন বলেই সোশ্যাল মিডিয়া পোস্টে আশঙ্কা প্রকাশ করেছেন তিনি। শুভেন্দু অধিকারী অভিযোগ করেছেন, মমতা বন্দ্যোপাধ্যায় কলকাতা ব্যবসা করতে অন্য বিদ্যুৎ বন্টন সংস্থাগুলিকে অনুমতি না দিয়ে সিএসসিকে একচেটিয়া বাজার দখলে সাহায্য করছেন। ফলে সিএসসির পাশাপাশি মমতা বন্দ্যোপাধ্যায়ও লাভবান হচ্ছেন বলেও দাবি করেছেন শুভেন্দু অধিকারী। প্রসঙ্গত, সঞ্জীব গোয়েঙ্কার মালিকাধীন হলদিয়া এনার্জি প্রাইভেট লিমিটেড তৃণমূলকে দুশো একাশি কোটি টাকার ওপর নির্বাচনী বন্ডের মাধ্যমে সাহায্য করেছে। তিনি বলেছেন, সিএসসি যখন ইচ্ছা যে কোনো উপায়ে বিদ্যুতের দাম বৃদ্ধি করে দিচ্ছে। সরকারও বিষয়টি নিয়ে অন্যদিকে তাকিয়ে রয়েছে, কারণ ভাগের অঙ্কই হোক কিংবা চাঁদা কিংবা অনুদান, সঠিক সময় তাদের কাছে কিন্তু পৌঁছে যাচ্ছে। বিরোধী দলনেতা আরও বলেছেন, এর ফলে ক্ষতি হচ্ছে শহর কলকাতা এবং বৃহত্তর কলকাতা এলাকার বসবাসকারী সাধারণ মানুষের। তিনি এ ব্যাপারে আগামী পয়লা জুন সপ্তম দফা নির্বাচনের আগে বিগত তেরো বছরে বিদ্যুতের দাম কিভাবে বৃদ্ধি পেয়েছে তা ভেবে দেখতে অনুরোধ করেছেন। তিনি বলেছেন, পুরনো বিল বের করে এখনকার বিলের সঙ্গে মিলিয়ে দেখুন, তফাৎ দেখেই চমকে উঠবেন। আক্রমণ শানিয়ে বিরোধী দলনেতা বলেছেন, তৃণমূলকে চাঁদা দিয়ে জনগণের মাথায় কাঁঠাল ভেঙে দিব্যি ব্যবসা চলছে। তিনি আরও বলেছেন, বাম আমলে বপন করা বীজ তৃণমূলের সময় মহিরুহে পরিণত হয়েছে। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর চব্বিশ ইন্টু সাত।